পশ্চিমবঙ্গের লালকুঠি পার্থ নগরী নেতাজি সংঘ ও রাজারহাট নিউ টাউন এর বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির উদ্যোগে মুমূর্ষু রোগীদের জন্য ICU ventilation অ্যাম্বুলেন্স এর শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের অগ্নি নির্বাপক মন্ত্রী মাননীয় সুজিত বসু, বিধান নগর কর্পোরেশন এর মেয়র মাননীয়া কৃষ্ণা চক্রবর্তী। উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউন এর বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবীর কর, মেয়র পরিষদ মাননীয়া আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ মাননীয়া রহিমা বিবি, মেয়র পরিষদ মাননীয় দেবরাজ চক্রবর্তী, মেয়র পরিষদ মাননীয় রাজেশ চিরিমার, আর অনেক গণ্যমান্য ব্যক্তিরা। দেখুন বিশেষ বিশেষ খবর।
একটা দারুণ মুহূর্তের চিরসাক্ষী হয়ে থাকছি আজকে আমরা সকলে।
মোবাইল দা, মোবাইল দা।
মানুষের মানুষের মতো কাজ করবার এক দুর্দান্ত জনহিতকর কর্মযজ্ঞের সর্বস্ব চালু হচ্ছে।
ও
যা করছেন ভারপ্রাপ্ত মন্ত্রী অগ্নি নির্বাপক দমকল ও জরুরি পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ মাননীয় সুজিত বসু মহাশয়।
মোবাইল দা।
সঙ্গে রয়েছে নগর পৌর নিগম।
এই ও তোমার মোবাইল ঢুকছে।
অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল।
কি করছো তুমি দাদা? তুমি এরকম করলে হয়? দেখছো ফটোগ্রাফার আমার।
জনস্বার্থে, মানুষের জন্য, মানুষের জীবন বাঁচাতে এই অ্যাম্বুলেন্স কার্যকরী হবে।
দাদা, লাইটটা একটু ছেড়ে ছেড়ে পাঠান।
তবে ঈশ্বরের দরবারের কাছে প্রার্থনা করি, এমন দিন না আসাই ভালো। তবুও যদি কখনো প্রয়োজন হয়, সেই কথা মাথায় রেখে এই ICU ventilation ambulance উদ্বোধন করছেন এই মুহূর্তে মাননীয় শ্রী সুজিত বসু মহাশয়।
ম্যাডাম, আপনি ছেড়ে দেন, ম্যাডাম, আপনি ছেড়ে দেন।
সবাই একসঙ্গে একবার একবার।
প্রথমেই তাপস চ্যাটার্জিকে ধন্যবাদ জানাই রাজারহাটবাসীর জন্যে। আজকে একটা আইসিইউ সাপোর্টযুক্ত একটা অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে চালু হলো। এটা নিশ্চয়ই রাজারহাটবাসীর কাছে আজকে খুব আনন্দের খবর। আমার শুভেচ্ছা রইল, এটা মানুষের স্বার্থে ব্যবহার হবে, বহু মানুষ এটা উপকার পাবে। ধন্যবাদ।
ICU ventilation ambulance যা আমাদের এখানে নেই, উত্তর কলকাতা জুড়েই কোনো ক্লাবের এরকম নেই। এক অ্যাপোলোর আছে, ইত্যাদি আছে। এটা প্রায় 30 লক্ষ টাকার উপর মানে বিষয়। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন মন্ত্রী 4 লক্ষ টাকা ছাড় করে দিয়েছেন ট্যাক্সে, নাহলে আরও বাড়তো। তো এইটা নিয়ে আমাদের এই অ্যাম্বুলেন্স এটা খুবই খুবই দরকার। আমরা এক এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তারা 10 বছরের জন্য এই চুক্তি করে তারা সমস্ত মেনটেনেন্স, ড্রাইভার খরচা, সমস্ত খরচা আমাদের মাসে একটা টাকা আমাদের দেবে 10 বছর ধরে গাড়ির কাগজপত্র থেকে আরম্ভ করে সব কথা হবে। থাকার জায়গা এখানে, এখানেই ডেস্টিনেশন, ডেস্টিনেশন অন্য জায়গায় হবে না। যদি কখনো কোনো কলে গাড়ি যায়, রাজারহাটে কোনো মানুষের লাগে, তাহলে ওদের এই এজেন্সি তার 10-12টা এরকম ভেন্টিলেশন গাড়ি আছে, সে সেখান থেকে কোনো না কোনো ভেন্টিলেশন গাড়ি পাঠিয়ে দেবে, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। এই জন্য আমাদের কাছে ব্যাপার, এটা আমাদের একটা ইতিহাস, অনেকদিন ধরে স্বপ্ন ছিল। এক ভদ্রলোক, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বাইরের মানুষ, মিস্টার অ্যান্ড মিসেস পাল, তারা প্রবাসী ভারতীয়, তারা এসে আমাদের ফেসবুকে আমার কাজ দেখে তারা এই অ্যাম্বুলেন্সটি আমাকে প্রদান করেন, টাকা দিয়ে প্রদান করেন। আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। তারা আজকে যেহেতু বাইরে আছেন, তারা থাকতে পারেন, মানে পারেননি। আজকে মন্ত্রী সুজিত বসু, কৃষ্ণা চক্রবর্তী, আমাদের মেয়র ইন কাউন্সিলের মেম্বার আরাত্রিকা, রহিমা বিবি থেকে আরম্ভ করে দেবরাজ চক্রবর্তী থেকে আরম্ভ করে আমাদের মানে বলতে পারেন, মানে একদম রাজেশ চিরিমার থেকে আরম্ভ করে সবাই, কাউন্সিলররা সবাই, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মানে শাহনাজানি মণ্ডল থেকে আরম্ভ করে সকলে, পুলিশের কর্মকর্তা সব, দুই সুপার, আমরা সবাই মিলে দেখলেন, আমরা সেভাবে আজকে জিনিসটাকে উদ্বোধন করলাম। সকলকে আমি ধন্যবাদ। খুবই।